কোরিয়ান সিনেমা মানেই দুর্দান্ত গল্প, অভিনয় আর চমকে দেওয়া টুইস্ট। আজকে জানুন সর্বকালের সেরা পাঁচটি কোরিয়ান মুভি, যা একবার দেখলে কখনো ভুলবেন না। এক নাম্বার parasite, দুই হাজার উনিশ সালে মুক্তি পাওয়া মুভি বং জং হুয়ের মাস্টারপিস। অস্কার জয়ী এই ফিল্মে ধনী গরিব বৈষম্য দেখানো হয়েছে ভয়াবহভাবে। দুই নাম্বার oldboy, দুই হাজার তিন সালে মুক্তি পাওয়া মুভি প্রতিশোধের কাহিনীর এক ক্লাসিক উদাহরণ। শেষ দৃশ্য আপনাকে হতবাক করে দেবে। তিন নাম্বার train to busan, দুই হাজার ষোলো সালে মুক্তি পাওয়া মুভিতে জম্বির থেকে একটি বাবার কন্যাকে বাঁচানোর লড়াই, আবেগ আর থ্রিল দুইটারই মিশ্রণ। চার নাম্বার মেমোরিজ অফ মার্ডার, দুই হাজার তিন সালে বাস্তব ঘটনার উপর ভিত্তি করে বানানো কোরিয়ার প্রথম সিরিয়াল কিলার কেস, বং জং হুয়ের আরেকটি মাস্টার ওয়ার্ক। পাঁচ number the man from nowhere, দুই হাজার দশ সালে সাবেক গুপ্তচরের টান টান অ্যাকশন আর এক শিশুর জন্য তার ভালোবাসা, অ্যাকশন ও আবেগের দারুণ এক সমন্বয়। আপনার প্রিয় কোরিয়ান মুভি কোনটা নিচে কমেন্ট করে জানান। আর যদি সিনেমা প্রেমী হন ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না।